কোরবানির পশুর গোশত বা রক্ত আল্লাহর নিকট পৌঁছে না, বরং তার নিকটে পৌঁছে কেবলমাত্র তোমাদের তাকওয়া বা আল্লাহ ভীতি। ঈদুল আযহা বা ইয়াওমুন নাহর, আমাদের দেশে যাকে বলা হয় কোরবানির ঈদ। কোরবানিকে সুন্নতে ইবরাহীমী নামে অভিহিত করা হয়। কোরবান শব্দের আভিধানিক অর্থ নৈকট্য লাভ করা। প্রচলিত অর্থে ঈদুল আযহার দিনে বা ১০ জিলহজ ঈদের নামাজের পর থেকে ১২ জিলহজ সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শরীয়ী তরিকায় যে পশু জবাই করা হয় তাকে কোরবানি বলা হয়। সকালে রক্তিম সূর্য ওঠার সময় কোরবানি করা হয় বলে এই দিনটিকে ইয়াউমুল আযহা বলা হয়ে থাকে। কোরবানির দিনে করণীয় ও বর্জনীয় কিছু বিষয় রয়েছে, চলুন জেনে নেই বিস্তারিত। কোরবানির দিনের করণীয় বিষয়। ১. গোসল করা। ঈদের নামাজের আগে গোসল করা সুন্নত। হাদিস থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে যাওয়ার আগে গোসল করতেন। ২. উত্তম পোশাক পরিধান। ঈদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো পোশাক পরিধান করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাল ও সবুজ ডোরার একটি চাদর ছিল, তিনি তা দুই ঈদ ও জুমার দিনে পরিধান করতেন। ৩. সুগন্ধি ব্যবহার। সুগন্ধি ব্যবহার করা সুন্নত। আর ঈদের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সুগন্ধি ব্যবহার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি পছন্দনীয় বিষয়ের মধ্যে সুগন্ধি একটি। ৪. ঈদের নামাজের আগে কিছু না খাওয়া। কোরবানির দিনে ঈদের নামাজের আগে কিছু না খাওয়া মুস্তাহাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন কোনো কিছু না খেয়ে ঈদগাহে যেতেন না, আর ঈদুল আজহার দিন নামাজ না পড়ে কিছু খেতেন না। ৫. ঈদগাহে যাতায়াতের বিধান। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে যেতেন এবং পায়ে হেঁটেই ঈদগাহ থেকে ফিরতেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন এক পথ দিয়ে যেতেন এবং ভিন্ন পথ দিয়ে ফিরতেন। ৬. তাকবীরে তাশরিক পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এ তাকবীর জিলহজ মাসের ৯ তারিখ ফজর থেকে ১৩ তারিখ আসর পর্যন্ত পাঠ করতে হয়। পুরুষরা এ তাকবীর উঁচু আওয়াজে পাঠ করবে আর মেয়েরা নিচু স্বরে পাঠ করবে। ৭. ঈদের নামাজ আদায়। ঈদের নামাজ সুন্নতে মুআক্কাদা। ঈদের নামাজ সব নফল নামাজের মধ্যে ফজিলতপূর্ণ। ঈদের নামাজের আগে কোনো নামাজ নেই। ঈদের নামাজের কোনো আজান ও একামত নেই। ৮. ঈদের শুভেচ্ছা বিনিময়। ঈদের দিনে ছোট বড় সবার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করা সুন্নত। সাহাবায়ে কেরাম ঈদের দিন পরস্পর সাক্ষাৎ হলে বলতেন, তাকাব্বাল্লাহু মিন্না অমিনকা।
৯. পশুকে কষ্ট না দিয়ে জবাই করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সকল কিছুর উপর অনুগ্রহকে অপরিহার্য করেছেন। অতএব যখন জবাই করবে তখন উত্তম পদ্ধতিতে জবাই করবে। ১০. কোরবানির গোশত বিতরণ। কোরবানির গোশত নিজে খাবে, নিজের পরিবারবর্গকে খাওয়াবে, আত্মীয় স্বজনকে হাদিয়া তোহফা দিবে এবং গরিব মিসকিনকে দান করবে। মুস্তাহাব হলো কোরবানির গোশত ৩ ভাগে ভাগ করা। নিজ পরিবার পরিজনের জন্য এক ভাগ, আত্মীয় স্বজনের জন্য এক ভাগ, গরিব মিসকিনদের জন্য এক ভাগ। আর যদি পরিবারের লোক সংখ্যা বেশি হয় তাহলে কোরবানির সব গোশত খেলেও কোনো অসুবিধা নেই। ১১. পরিবেশ পরিচ্ছন্ন রাখা। ঈদুল আজহায় পশুর রক্ত, আবর্জনা ও হাড় থেকে যেন পরিবেশ দূষিত না হয় সেদিকে প্রত্যেক মুসলমানের সতর্ক দৃষ্টি রাখা উচিত। মনে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। কোরবানির দিনে বর্জনীয় বিষয়: সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি করল না সে যেন আমাদের ঈদগাহে না আসে। ঈদের দিনে রোজা রাখা। ঈদের দিনে রোজা রাখা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনে রোজা রাখতে নিষেধ করেছেন। ঈদের দিনকে কবর জিয়ারতের জন্য নির্দিষ্ট করা। ঈদের দিনকে কবর জিয়ারতের বিশেষ দিন মনে করে জিয়ারত করা বিদাত। তবে পূর্ব নির্ধারিত রুটিন ছাড়া হঠাৎ সুযোগ হয়ে গেলে একাকী কেউ কবর জিয়ারত করলে দোষণীয় নয়। কোরবানির কোনো কিছু বিক্রি করা। কোরবানির গোশত, চামড়া ও এর কোনো অংশ বিক্রি করা যাবে না, অর্থাৎ বিক্রি করে নিজে উপকৃত হওয়া যাবে না। এমনকি কসাইকে পারিশ্রমিক স্বরূপ গোশত দেওয়াও নিষিদ্ধ। তবে সাধারণভাবে তাকে খেতে দেওয়ায় কোনো অসুবিধা নেই। মহান আল্লাহ আমাদেরকে কোরবানির মাধ্যমে তার নৈকট্য লাভের সুযোগ দান করুন। লৌকিকতা নয়, তাকওয়া অর্জনই হোক আমাদের কোরবানির মূল উদ্দেশ্য।